এই রূপালি গিটার ছেড়ে একদিন চলে যাব দূরে, বহু দূরে, এই গানের লাইনের মতোই প্রয়াত শিল্পী আইয়ুব বাচ্চু এখন আমাদের থেকে অনেক দূরে। বন্দরনগরী চট্টগ্রামের probortok মোড়ে আসলে যেন আইয়ুব বাচ্চুর কথা কিংবা তার গানের সুরগুলো মাথায় আসে ভক্তকুলের। রূপালি গিটার একটি লৌহ নির্মিত ভাস্কর্য। ভাস্কর্যটি বাংলাদেশের প্রখ্যাত সঙ্গীতশিল্পী এলআরবি ব্যান্ডের প্রতিষ্ঠাতা আইয়ুব বাচ্চুর স্মরণে নির্মাণ করা হয়েছে। এই ভাস্কর্যের নাম করা হয়েছে উনিশশো ছিয়ানব্বই সালের ফেরারি মন অ্যালবামের রূপালি গিটার গানের শিরোনাম অনুসারে। ভাস্কর্যটি বাচ্চুর জন্মস্থান চট্টগ্রাম নগরীর probortok মোড়ে অবস্থিত। দুই হাজার উনিশ সালে আঠারোই সেপ্টেম্বর রাত আটটায় ভাস্কর্যটি উদ্বোধন করা হয়। গোলপাহাড় মোড় হতে probortok মোড়ের দিকে যাওয়ার সময় এই ভাস্কর্যের সম্মুখাংশ দৃশ্যমান হয়।
অবশ্যই আমরা চট্টগ্রামের মানুষ হিসাবে ওনাকে নিয়ে আমরা অনেক গর্ববোধ করি। ওনার গানকে নিয়ে এবং ওনার যেই শিল্প, এটা আমরা অনেক গর্বিত।
রূপালী গিটারটা মূলত ওনার স্মৃতি স্মরণে দেওয়া হয়েছে আর কি, যাতে মানে সকলে বৃদ্ধ ছোটরা সবাই মনে রাখতে পারে। তে তিনি অনেক জনপ্রিয় গান গাইতেন, মানে তার গানগুলো খুবই জনপ্রিয় ছিল। আর বর্তমানে তিনি তো আর নাই, এখন যাতে মানুষ তার তাকে মনে রাখতে পারে সেইটার অনুসারে এটা দেওয়া হয়েছে।
আইয়ুব বাচ্চু একজন বাংলাদেশি সঙ্গীতজ্ঞ, গায়ক, গীতিকার এবং গিটার বাদক ছিলেন। তিনি রক ব্যান্ড এলআরবি এর গায়ক ও গিটার বাদক হিসেবে পুরো বিশ্বে জনপ্রিয়তা লাভ করেছিলেন। তাকে বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীতের ধারায় অন্যতম শ্রেষ্ঠ শিল্পী এবং গিটার বাদক বলা হয়।
সে তুমি কেন এত অচেনা হলে, সে আমি কেন তোমাকে দুঃখ দিলে, এমন করে এত অচেনা হলে তুমি।
বাচ্চু ভাই সম্পর্কে বলার কিছু নাই ওরকম, উনি আমাদের আসলে অনেক বড় একটা লিজেন্ড, ঠিক আছে। আর আমি নিজেও একটা মিউজিশিয়ান, ওনার থেকে ইন্সপিরেশন হয়ে আসলে আমি কিবোর্ড প্লে করতাম আগে। তো আসলে বাচ্চু ভাইয়ের গানগুলা দিয়ে কিন্তু আমাদের হাতে খড়ি সব কিছু। হ্যাঁ, বাচ্চু ভাইকে আসলে ভোলার মতো কিছু না। বাচ্চু ভাই যা আমাদেরকে দিয়ে গেছে এটা আমাদের আর পরপুরুষও ওগুলা ভুলতে পারবে না, এরকম আমাদেরকে কিছু দিয়ে গেছে যেটা আমরা আমরা চাইলেও এখন পারবো না ওরকম দিতে। তো আসলে বাচ্চু ভাই যে লিজেন্ড, আর কিছু বলার নেই। ওনার সম্পর্কে যত বলবো ওইটা ওনার জন্য অনেক কম হয়ে যাবে।
বাচ্চু ভাইয়া তো আসলে বাচ্চু ভাইয়া এমন একটা ব্যক্তি ছিল যে ব্যক্তি শুধু বাংলাদেশের আইডল না, পুরা বিশ্বের আইডল ছিল বাচ্চু ভাই।
শৈশব থেকে তিনি গান শুনতেন প্রচুর। একসময় নিজেও গাইতে শুরু করেন। এরপর শুরু করেন গিটার চর্চাও। কলেজে পড়ার সময় বন্ধুদের নিয়ে গোল্ডেন বয়েজ নামে একটা ব্যান্ড দল গড়ে তোলেন। পরে অবশ্য এর নাম পাল্টে রাখা হয় আগলি বয়েজ। বিয়ে বাড়ি, জন্মদিন আর ছোটোখাটো নানা অনুষ্ঠানে তাদের এই ব্যান্ড দল গান করত। পরে বন্ধুরা যে যার মতো এক এক দিকে ছড়িয়ে পড়লেও উনিশশো আটাত্তর সালে ফিলিংস ব্যান্ডের মাধ্যমে তার সঙ্গীত জীবনের পথচলা শুরু হয়। এরপর উনিশশো আশি সালে তিনি যোগ দেন সোলস ব্যান্ডে। এই ব্যান্ডের লিড গিটার বাজানোর দায়িত্বে ছিলেন টানা দশ বছর। উনিশশো একানব্বই সালে পাঁচই এপ্রিল গড়ে তোলেন নতুন ব্যান্ড এল আর বি।
আইয়ুব বাচ্চু যেগুলো গান করে ভাই, আসলে এগুলো হচ্ছে যারা প্রেমিক পুরুষ, আসলে যারা প্রেমিক পুরুষ তারা আসলে বুঝবে কষ্টটা। ওনার যখন কারো যখন ইএক্স থাকে, যখন কেউ মন থেকে কাউকে লাভ করে, যখন ওনার গানটা শুনে ভাই আসলে এটা কান্না চলে আসাই স্বাভাবিক। কারণ আমি একটা ফিল করি, কারণ ওনার আসলে আমি যখন কষ্টে থাকি, যখন ডিপ্রেশনে থাকি, তখন ওনার গানগুলো বেশি শুনি। এখন আমার মোবাইলে এখনও ওনার গানগুলো প্রায় ওনার গান।
আইয়ুব বাচ্চুর গানগুলো আসলে অনেক ক্লাসিক গান। উনি ওখানে যেই লেভেলের কর্ডগুলো ইউজ করতো অথবা যেই নোটগুলো ইউজ করতো, এগুলো আসলে সবার হৃদয়ে টাচ করে। এটা আসলে এখনকার জেনারেশন মনে হয় না, হ্যাঁ পারবে, পারবে না কেন, ট্রাই করলে অবশ্যই পারবে, বাট বাচ্চু ভাইয়ের হাতের ফিল যেটা ছিল, এটা আসলে বাচ্চু ভাই ছাড়া আর কারোর পক্ষে সম্ভব না।
দুই হাজার আঠারো সালের আঠারোই অক্টোবর আইয়ুব বাচ্চুর শেষকৃত্য অনুষ্ঠানে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের তৎকালীন মেয়র বাচ্চুর স্মৃতি সংরক্ষণ করার উদ্যোগ প্রকাশ করেছিলেন। সে অনুযায়ী চট্টগ্রাম মহানগরীর probortok মোড়ে গিটার ভাস্কর্য স্থাপন ও probortok মোড়ে আইয়ুব বাচ্চুর নামে একটি চত্বর করার পরিকল্পনা করা হয়। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।